আর্টিকেল অর্থ জিনিস। আলমিরা অর্থ আলমারি। বেড অর্থ বিছানা। বাস্কেট অর্থ ঝুড়ি। বাকেট অর্থ বালতি। ক্যান্ডেল মোমবাতি। ক্লক অর্থ ঘড়ি। কার্পেট অর্থ গালিচা। চেয়ার অর্থ কেদারা। কম্ব অর্থ চিরুনি। ক্লথ স্ট্যান্ড অর্থ আলনা। ডিশ অর্থ বড় থালা। ড্রেন অর্থ নালা বা নর্দমা। ডোর দরজা। পট পাত্র। ম্যাট্রেস তোষক। আয়রন ওয়ার লৌহদ্রব্য। পিকচার ছবি। ইজি চেয়ার আরাম কেদারা। গার্ডেন হাউস বাগানবাড়ি। গ্রিন রুম সাজঘর। গেট অর্থ ফটক। আমব্রেলা ছাতা। ওয়াটার পট অর্থ ঘটি। রিস্ট ওয়াচ অর্থ হাতঘড়ি। ওয়াল ক্লক দেয়াল ঘড়ি। ইউটেন্সিল বাসনপত্র। ল্যান্টার্ন হ্যারিকেন বা লণ্ঠন। টর্চ মশাল। টিপট চাঁদানি। স্পুন অর্থ চামচ। সোপ সাবান। গ্লাস অর্থ গ্লাস। গোডাউন অর্থ গুদাম। ইন সরাইখানা। জার কলস। কি অর্থ চাবি। কিচেন রান্নাঘর। নাইফ ছুরি। কেটল কেতলি। রেজার অর্থ ক্ষুর। রেডিও অর্থ বেতার। কোয়াইল্ট পালক। বেডশিট বিছানার চাদর। লিড ঢাকনা। ফার্নিচার আসবাবপত্র। ল্যাম্প প্রদীপ। মিরর আয়না। লক অর্থ তালা। ল্যাচ খিল। লাইম অর্থ চুলা। ল্যাট্রিন পায়খানা। মাড কাদা। ম্যাট মাদুর। মস্কিউ মসজিদ। মিট সেফ খাবার রাখার আলমারি। ফর্ক কাঁটা চামচ। জার কলস। জাগ জগ। সিভ চালনি। সুইং ঝুলা। ওয়্যার তার।
ম্যাচবক্স দিয়াশলাই। নেইল তার কাটা। অফিস কার্যালয়। পেইন্ট রং। প্ল্যাঙ্ক তক্তা। প্যালেস প্রাসাদ। পিলার খুঁটি। প্যান কড়াই। পিলোস বালিশ। রোপ দড়ি। রুম কক্ষ। রেস্ট হাউস ডাক বাংলো। রেসিডেন্স বাসস্থান। হুক আংটা। রড লোহা। রিডিং রুম পাঠাগার। রিটায়ারিং রুম বিশ্রামাগার। র্যাক তাক। স্যাক বস্তা ছালা। প্রব শলাকা। চেইন শিকল। নিডল সূচ। স্যান্ড বালি। স্টেয়ারকেস সিঁড়ি। স্টোন পাথর। টেন্ট তাঁবু। টাব গামলা। স্টাডি রুম পড়ার ঘর। স্টোর রুম মজুদ ঘর। থ্যাচড হাট খড়ের ঘর। Thanks for watching this video. Please like, comment and share for more videos.